রুটির সাথে রসগোল্লা ফসগোল্লা থাকলে না আর একটু কিছু
গ্যাস লিক হচ্ছে তার থেকে। Hare Krishna বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো সকালবেলা থেকে আজকে ব্লগ করে নিই, এখন রাতের রুটি করছি, রাত্রিবেলা থেকে ব্লগ শুরু করলাম। আর দেখছো স্টোভে রুটি করছি, গ্যাস ফুরিয়ে গেছে আর নতুন গ্যাসটা লাগিয়েছে ডবল সিলিন্ডার, তো গ্যাস লিক হচ্ছে তার থেকে। এরকম করে তিন চারবার হলো। গ্যাসের সিলিন্ডারগুলো এমন করে আজকাল প্যাকিং করছে, ওপরে একটা রাবার মতো থাকে, তো সেই রাবারটা লুজ হলেই তখনই যখনই নতুন গ্যাস আবার সিলিন্ডার লাগাবো তখন লিক হয় আর খুব জোরে গ্যাস বেরোচ্ছে, তাই বন্ধ করে রেখে দিয়েছে। তো আজকে রান্নাবান্না স্টোভেই হচ্ছে। আর এটা হচ্ছে অনেক বছর, তেরো বছর মতো হয়ে গেল স্টোভটা। যখন আমি আমাকে যখন আলাদা করে দিয়েছিল তখন এই স্টোভটা আমি আমার মায়ের কাছ থেকে নিয়ে এসেছিলাম। মা ব্যবহার করতো না, মানে ব্যবহার করে করে তুলে রেখেছিলো, তারপর আমি নিয়ে আসি, আমাকে দেয়, তো তখন থেকে সাথী এটা আমার। তো ওদেরকে ফোন করা, ফোন করবে কাল সকালে, এত রাতে তো আর ফোন করবে না, তো ওরা এসে তো ঠিক করে দিয়ে যাবে, রাবারটা চেঞ্জ করে দিলেই আবার ঠিক হয়ে যাবে। তো এখন রুটি করছি রাতের, আর সকালবেলা থেকে আজ আজকে ভিডিও করলাম না। আর সকালে তরকারি আজকে করেছিলাম পনিরের তরকারি, পনির আলুর তরকারি করেছিলাম বলে আর সেই তরকারি অল্প আছে, ওই তো ওই দিয়েই খাওয়া হবে, আর তরকারি করা যাবে না এতে। এটা ভালো হয় কিন্তু স্লো, গ্যাসের মতো অত তাড়াতাড়ি হয় না, গরম হয় একটু দেরিতে। আগে রুটি এতেই করতাম, রুটি ভাত এতেই করতাম, সবজিও করতাম, কিন্তু খুব একটু দেরি হয়। যদি তরকারিতে বেশি জল দেওয়া হয়ে যায় তো জল মরতে অনেক সময় লাগে। তো ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
গুড মর্নিং বন্ধুরা, এটা হলো নেক্সট ডে। তো কালকের পর থেকে আজকে সকালবেলা আবার ভিডিও শুরু করলাম। তো সকালবেলা জয়িতার বাবা গ্যাসের ওখানে ফোন করে দিয়েছিল, তো ওরা বললো যে আটটার সময় আসবে সারাতে গ্যাস। তো আসলে তারপর রান্না বান্না হবে। সকালবেলা কোনো রান্না বান্না আজকে হয়নি। তো আমি বললাম ঠিক আছে, দেরি যখন আছে, তো কিছু জামা কাপড় পরেছিল। জয়িতা স্কুল এখন বন্ধ আছে, যেহেতু সোমবার থেকে পরীক্ষা, তো সেই কারণে স্কুলের ড্রেসগুলো আজকে কেচে দিয়েছে। দেখো এক বালতি কাচাকুচি হয়েছে, যেহেতু রান্নাবান্না নেই তো ভাবলাম তাহলে কেচে নিই এই সুযোগে। তো কাচা হয়ে গেছে, মেলতে এসেছি ছাদে এখন। আর জয়িতার বাবা একটু বাজারে গেছে, কাল থেকে কোনো সবজি ছিল না, তো কালকে শুধু পনিরের ঝোল করেছিলাম, পনির আলুর সবজি করেছিলাম কড়াইশুঁটি দিয়ে। তো আজকে আনাজ আনতে গেছে, আনাজ আনুক, তারপর সেই বুঝে রান্নাবান্না করবো। আর গ্যাসটাও ঠিক করে দিয়ে রান্না শুরু করবো। আর জয়িতা তো স্কুল যায়নি, গোগো আজকে স্কুল যায়নি, কিন্তু ও যাবে নটার সময়, পড়তে গেছে এখন। আজকে ওর স্কুলে গার্জেন মিটিং আছে, তো ওর বাবা নিয়ে যাবে ওকে গার্জেন মিটিংয়ে। আর দেখি বাজার থেকে কী নিয়ে আসে, সেই বুঝে রান্নাবান্না করবো। তো জামা কাপড়গুলো এখানে আছে দেখো, আলু আর ঢেঁড়স ভাজা, আর এখানে পনিরের ঝোল হচ্ছে আলু পটল দিয়ে। তো বেশি আনাজ নিয়ে আসেনি জয়িতার বাবা, কেননা এই সামনের বাজার থেকে আনাজ নিয়ে আসলে না আনাজের বড্ড দাম। স্টেশন থেকে যদি নিয়ে আসে তো একটু সস্তায় হয়, আর এই সামনের বাজারটা থেকে আনলেই একটু দাম হয়। তাই অল্প অল্প করে নিয়ে এসছে, পটল নিয়ে এসছে, ঢেঁড়স নিয়ে এসছে, আর টমেটো আর কুমড়ো নিয়ে এসছে। তো পনির ছিল, আমি ভাবলাম তাহলে পনির দিয়ে পটল আলু ঝোল করি, যেটা করি, আর তাহলে ডাল করতে লাগবে না।
তো ওই জন্য ওই রান্না করলাম, ডাল করলাম না। আর কিছু একটা ভাজা না হলে ভাল লাগে না, তাই আলু আর ঢ্যাঁড়স একসাথে ভাজলাম। শুধু ঢ্যাঁড়স আবার ভাল লাগে না, তো একটু আলু দিলাম ওর মধ্যে। আর গোগো আর জয়িতার বাবা চলে গেছে স্কুলে, নটা বেজে গেছে। তো আমার রান্না হয়ে গেলে আমি Radha মাধবকে সেবা দিয়ে দেবো। আর জয়িতা ওই ঘরে পড়া দিয়েছি, পড়ছে। ভাতটা এক ফুট দিয়ে নামিয়ে মানে রেখেছিলাম, দেখি ভাতটা হয়ে গেছে, আর ফুট দিতে লাগেনি, তো ফ্যান ঝারিয়ে নিলাম। চালটা একটু কম ফুটন্ত, তাড়াতাড়ি ভাত হয়ে যায়। একবার ফুটিয়ে নামিয়ে রাখছি, আর দেখছি পাঁচ দশ মিনিট পর ভাতটা পুরোই হয়ে যাচ্ছে, তখন ফ্যান ঝারিয়ে নিলেই হয়ে যাচ্ছে, তো বেশি ফোটাতে লাগছে না। আর গ্যাসওয়ালা তো সারিয়ে দিয়ে গেল, ওই বললাম না যেরকম রাবার মতো একটা গোল থাকে, তো সেটাই এক্সচেঞ্জ করে দিয়ে গেল। কোথায় এখানেই ছিল জিনিসটা। তো প্রতিবার দেখি এই যে এইটা, এটা গ্যাসের মুখে এরকম লাগানো থাকে, আর এটা ঢিলে হয় তখনই গ্যাস লিক করে, তো এটাকেই সারিয়ে দিয়ে গেল, এটা ফেলে দিল আর নতুন একটা লাগিয়ে দিয়ে গেল। ওরা এগুলোকে সঙ্গে করে নিয়ে আসে, ওরা জানে যে এরকম হয়। তো যখনই দেখছি এরকম লিক হচ্ছে তখনই এইটাই পাল্টে দিয়ে যাচ্ছে, আর কিছু নয়। কি জানি কীভাবে ওরা গ্যাস ভরে। তো আর গ্যাস লেখানো হলো এগারোশো টাকা দাম প্রত্যেক। আমার তো একটা গ্যাসের সিলিন্ডার প্রায় দেড় মাস মতো হয়ে যায়, আর যদি একটু ভালোভাবে কম খরচা করে একটু বুঝে শুনে খরচা করলে তাহলে দেড় মাসে একটু বেশি যায়। তো আমি তো আলু ফালুগুলো সেদ্ধ করি প্রেশার কুকারে, ডালটাও আমি প্রেশার কুকারেই সেদ্ধ করি। তো যতখানি সম্ভব আমি প্রেশার কুকারটা ইউজ করি। যা জিনিসের দাম আকাশ ছোঁয়া হচ্ছে, আর দিন দিন যা হচ্ছে, মধ্যবিত্তরা একদিন গরিব হয়ে যাবে আর গরিবরা আরও গরিব হয়ে যাবে, যা হচ্ছে। তো হয়ে গেছে ঝোলটা, আর গরম মশলা দিয়ে দিয়েছি, অফ করে দিলাম। আর লেডিস ফিঙ্গারটা ভাজাটা হয়ে গেছে, আর একটু পোড়া পোড়া হলে নামিয়ে নেবো, তারপর সেবা দিয়ে দেবো। তবে এখন আর খাবো না, ওরা আসলে খাওয়া দাওয়া করবো। সকালবেলা একটু বিস্কুট জল খাওয়া হয়েছে, অতটা খিদে নেই, আর ও তাই খেয়েই ওরাও চলে গেছে। তো ভগবানকে সেবা দিয়ে দিয়েছি। তো এই যে আলু আর ঢেঁড়স ভাজা, আর এখানে এই যে পনিরের সবজি। আর দেখছো এই আলুগুলো, এই আলুগুলো আমি ওই প্রেশার কুকারে একটু সিটি দিয়ে নামিয়ে নিয়েছি, তাড়াতাড়ি করে নামিয়ে নিয়েছি, নইলে আবার বেশি গলে যাবে। তো প্রেশার কুকারে সেদ্ধ করলে তাড়াতাড়ি হয়ে যায়, আর গ্যাসটাও কম পড়ে, আর এতে টেস্টের কোনো ক্ষতিও হয় না, যে টেস্ট খারাপ হয়ে যাবে তা নয়। তো ওপরে সেবা দিতে গেছি, আর বাইরে ছিলাম খানিকক্ষণ, দেখি হাওয়া হচ্ছে, তো বাইরে গেছিলাম। বাইরেতে দাঁড়িয়ে আছে, দেখি একটা কালো মেঘ এলো, তো ঝিরিঝিরি বৃষ্টি পড়তে শুরু করলো। আমি ভাবলাম তাহলে জামা কাপড়গুলো তুলে নিয়ে আর বাইরে দাঁড়িয়ে থাকি। তো হঠাৎ করে শোঁ শোঁ করে আওয়াজ হচ্ছে, দূর থেকে বৃষ্টি আসছে, তাড়াহুড়ো করে তুলতে গেছি, পুরো ভিজে গেছি।
আর জামা কাপড়গুলো রেখে দিলে মনে হয় ভিজে যেত, জল ঝরে গেছে, একটু একটু শুকনো হয়েছে, মোটাগুলো এখনও শুকনো হয়নি। তো তাড়াতাড়ি করে তুলে আর দাঁড়িয়েছিলাম, ছাউনিতে দাঁড়িয়েছিলাম সানসেটের তলায়, তাও দেখছি ভিজে গেছে। দেখো শাড়ি ফাড়ি সব ভিজে গেছে, তা আবার ঢুকতে বাধ্য হলাম। তার আর এই দেখো পুরো সিঁড়ি, ওপর ওপরের সিঁড়ি সব মেলে দিয়েছি, আর ছাদে দেবো না। এই বৃষ্টি হয়ে গেল, আবার হালকা রোদ বেরিয়েছে, এই করে আমি আর দিতে চাচ্ছি না, ও এরকম করে শুকনো হয়ে যাবে। জল ঝরে গেছে, হালকা হালকা শুকনোও হয়েছে, তো এরকমই থাকবে। আর সেবাটা দেওয়া হয়ে গেছে, এখন প্রসাদ করে নিই সমস্ত জিনিস, তরকারি আর ভাত সব প্রসাদ করে রেখে দেবো। তো জয়িতা যদি খায় তো ওকে দিয়ে দেবো, তো আমি এখন খাবো না, জয়িতার বাবা আসুক তারপর খাবো। তো এখন বাজে সাড়ে এগারোটা, কিন্তু এখনও দুজনে আসেনি। আর বাইরে বৃষ্টি হচ্ছে, দেখো ছাতা নিয়ে গেছে, জানি না বাইকে আসবে কি করে, এরম বৃষ্টি পড়ছে, বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। আর পেছনে দেখো সব জামা কাপড়গুলো এখানেও দিয়েছি, কি করব ভিজে, ধরছে একটু পরে, তাও কথা বলেনি। তো ওকে পড়া দিয়েছিলাম, ও একটা একটা করে চারটা শুধু দিচ্ছে আর ধরে নিচ্ছি, আর যেটা হয়নি সেটা আবার পড়াচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ আমার এখানে এটা দাগ হয়েছে, এটা মনে হচ্ছে দাগ নয়, এটা চশমা পরে মনে হয় হচ্ছে, চশমাটা এরকম হয়েছে, এক সাইডটাই হচ্ছে এরকম, মানে একটা কেমন যেন গর্ত মতো হয়ে গেছে, চশমাটা একটু ভারী মতো। আমার যে তিন চার মাস আগে যখন Vrindavan এ গেছিলাম, তো আমার রিংলেস চশমা একটা ছিল, সেটা বাঁদরে নিয়ে চলে যায় Vrindavan এ। তারপর তা ওখান থেকে এসে তাড়াহুড়ো করে আবার একটা চশমা করি, কিন্তু চশমাটা তাড়াহুড়ো করে করা হয়েছে বলে ভালো হয়নি, ফ্রেমটা ভালো না, মানে ভারী মতো, তাই এই দাগটা এরম হচ্ছে। তা আবার মনে হয় আবার একটা করতে হবে। এমনিতেই ভারী জিনিস এই নাকের কাছে বসলে নাকের কাছে চাপ চাপ পড়ে, তবে আমি সবসময় তো চশমা পরি না, বাইরে বেরোলে চশমা পরি, তো তবুও দেখছি এখানটা একটা খাঁজ মতো এসে যাচ্ছে, জানি না। তো ঠিক আছে, রান্নাঘরে বাসন করা শুধু মেজেছি, এখন ঘর পরিষ্কার করবো। এখনও খাওয়া দাওয়া হয়নি, আসলে খাবো ভাবছি। তো এক সাড়ে এগারোটা বেজে গেল। ওকে পড়াটা ধরে নিই, তারপর দেখছি যদি এসে যায় তো খাওয়া দাওয়া করবো, নইলে কাজ সারবো।
হাই বন্ধুরা, আবার অনেকক্ষণ পর এলাম। তো রুটি করে নিয়েছি আজকে খুব তাড়াতাড়ি, আর রুটি আর আলু ভেজে নিয়েছি। এই যে রুটি করা হয়ে গেছে। তো এখন ঘি ঘি মাখিয়ে নেবো রুটিটাতে। তো শুধু Radha মাধবের রুটিটাই ঘি মাখাবো, সবগুলো মাখাবো না। আর এটাই ওই Mayapur এর ঘি, যেটা এখানকার কলকাতার মন্দিরে ওরা এনে রাখে, আর যার দরকার লাগবে সে কিনে নেবে। সবসময় তো আর Mayapur এ গিয়ে ঘি কেনা সম্ভব না, তো ওই এনে এনে রেখে দিই যখন ফুরিয়ে যায়। তো এবার এটা অনেকখানি অনেক দেরি হয়ে গেল, জয়িতার বাবাকে বারবার বলেছিলাম আনার জন্য। তো খুব সুন্দর ঘিয়ের গন্ধটা।
তো কালকে রাতে ভিডিও শুরু করেছিলাম আর আজকে রাত হয়ে গেল। আমি এক হাতে ক্যামেরা ধরে আছি তো, তাই এক হাত দিয়ে করছি। হ্যাঁ, আর রসগোল্লা নিয়ে এসেছিলো সকালবেলা যখন বাজারে গেছিলো, তো সেই রসগোল্লা আর আলু ভাজলাম, কেননা সকালবেলা যা রান্না করেছিলাম আজকে সব শেষ হয়ে গেছে। তো রাত্রিবেলা সেই জন্য আলু ভেজে নিলাম। আর এই যে মিষ্টি ভাত ফাত সব আজকে শেষ হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, আজকে আর কিছু বাঁচেনি। আর মিষ্টি যেহেতু আছে বলে ভাব জয়িতার বাবাই বললো যে শুধু আলু ভেজে দাও, তো আমি একটু পোস্ত দিয়ে দিয়েছি। রাত্রিবেলা মিষ্টি রুটির সাথে রসগোল্লা ফসগোল্লা থাকলে না, আর একটু কিছু ভাজা হয়ে গেলেই আর কিছু লাগে না। তো ঠিক আছে, আর ছেলে মেয়েদের পড়াচ্ছে জয়িতার বাবা। আর ভিডিওটা আমি শেষ করিনি, আর ক্যামেরার সামনে এলাম না, তো বকছে, ওদের শুনতে পাচ্ছে হয়তো ওদেরকে। ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে পরে একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা Radha madhab এর কৃপায় সকলে ভালো থাকো, সুস্থ থাকো। Hare Krishna.